নমস্কার বন্ধুরা, আমি অপর্ণা, Aparna lifestyle সকলকে স্বাগত। আজকে আমার রেসিপি চিকেন পকোড়া। চিকেন পকোড়া খেতে কার না ভালো লাগে। আজকে আমি সেই রেসিপিটাই কিভাবে সহজভাবে করে দেখাবো। এখানে আমি চিকেন পকোড়া রান্না করার জন্য প্রথমে 500 গ্রাম মতো চিকেন নিয়েছি, নিয়ে ভালো করে জলে ধুয়ে রেখেছি। এখানে আমি উইথ বোন চিকেন নিয়েছি, আপনারা চাইলে বোনলেস চিকেনও ব্যবহার করতে পারেন। এখানে আমি ম্যারিনেশন করব। দেখুন, একটা বোলের মধ্যে চিকেনগুলোকে দিয়ে আমি 1 চামচ গোলমরিচ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, একটু চাট মশলা, 2 চামচ কর্নফ্লাওয়ার আর 2 চামচ বেসন বাইন্ডিংয়ের জন্য নিয়ে নিয়েছি। এরপরে আমি একখানা ডিম দিয়ে দিলাম এর মধ্যে। ডিমটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি মুচমুচে ভাব আনার জন্য খানিকটা চাল গুঁড়ি দিয়েছি। এরপরে রসুন বাটা, আদা বাটা, কুচিয়ে নেওয়া পেঁয়াজ এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে আমি কিছুটা ধনে পাতা কুচি দিচ্ছি, এতে ভালো লাগবে, আরও সুন্দর স্বাদটাকে করে তুলবে। এরপরে কাঁচা লঙ্কা দিলাম, কাঁচা লঙ্কাটা আমি ঝালের জন্য ইউজ করলাম। এরপরে কিছুটা মেখে নিয়ে তারপরে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর খানিকটা গরম মশলা এতে যোগ করলাম। এটা করে ভালো করে মেখে নিয়ে এর মধ্যে কুচিয়ে রাখা পুদিনা পাতাটা দিয়ে দিলাম। এটা দিলে এর ফ্লেভারটা খুব সুন্দর আসে। হয়ে গেলে এটা আমি আধ ঘন্টা চাপা দিয়ে রেখে দেবো ম্যারিনেট করে। এরপর একটা গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে নিয়েছি, এর মধ্যে আমি তেল ঢেলে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি চিকেন পকোড়াগুলোকে একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দেব। এই রান্নাটা আমি মিডিয়াম ফ্লেমে রেখেই করছি, কারণ বেশি জোরে দিলে এটা পুড়ে যেতে পারে। এক এক করে চিকেনগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেনগুলো খুব ক্রিপসি ক্রিপসি হবে। এরপর খানিকটা নিয়ে দেওয়া হয়ে গেলে, কিছুটা এটা সেদ্ধ হয়ে গেলে এরপরে এটা নেড়ে চেড়ে ভালো করে আমি ভাজা করে নেব।
দেখুন, আমি উল্টে পাল্টে ভাজা করে নিলাম। আমার এখন চিকেন পকোড়া প্রায় হয়ে গেছে। এগুলো আমি এক এক করে এরপরে তুলে নেব। এরপর এটাকে আমি গরম গরম পরিবেশন করব। এরকম চিকেন পকোড়া খুব সহজে আপনিও বানিয়ে নিতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর যদি পাশে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।